আছো আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছাত্র বোন ও ভাইয়েরা? আশা করছি তোমরা ভালোই আছো। দেখো, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো পার্সোনালি অনেকেই রাষ্ট্রবিজ্ঞানটা শেষ করিয়ে দেওয়ার, কিন্তু তোমাদের পরীক্ষা খুব নিকটে, তাই আমরা চেষ্টা করছি যেভাবে হোক খুব সায়েন্টিফিক ওয়েতে একটা খুব তাড়াতাড়ি করে আমি রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড অধ্যায় আজকে তোমাদের আলোচনা করে দিচ্ছি, যাতে করে পরীক্ষায় মাথায় একদম একেবারে গেঁথে যায় এবং পরীক্ষায় তুমি ভুল করে না আসতে পারো। একটু কনসেপ্ট এবং হালকা বুঝিয়ে দিয়ে, তাই না, ডিটেলসে তো ডিপ বোঝাবো না, হালকা বুঝিয়ে দিয়ে অধ্যায়টা আমি শেষ করব খুব তাড়াতাড়ি করে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, না স্কিপ করলে অনেক অসুবিধা হয়। তো ভিডিওটা বুঝে নিও, নোটস তো দিবই তোমাকে ফ্রিতে, তো তোমরা অবশ্যই বুঝে নিও ভিডিওটা। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমার ভিডিও ভালো লাগলে লাইক করতে পারো এবং ভালো না লাগলে ডিসলাইকও করতে পারো। চলো শুরু করা যাক। এবার দেখো যে আমরা দ্বিতীয় বিশ্ব আমাদের যে সেকেন্ড অধ্যায় আছে, সেকেন্ড অধ্যায়ের নাম কি বলতো? আন্তর্জাতিক সংগঠন। আন্তর্জাতিক সংগঠন এই অধ্যায়টা বুঝবার পূর্বে তুমি একটি জিনিস খালি মনে রাখো। দেখো, পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে 1914 সালে। তোমরা বিশ্বযুদ্ধ সম্পর্কে জানো, শর্টকাট মনে রাখো, 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ হলো এবং দেখো 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। দুটো সিকোয়েন্স তোমার বোঝা যাচ্ছে। তো যখন বিশ্বযুদ্ধগুলো শেষ হয়ে গেল 1918 সালে, তখন ঘটনাটা কী হয়েছে বাবু বলো তো? ঘটনাটা এমন দাঁড়িয়েছে যে পৃথিবী চাইছে যে পৃথিবীতে একটা শান্তি চলে আসুক। সমগ্র পৃথিবীর যে দেশগুলো আছে সব দেশগুলো বলছে আমাদের শান্তি চাই, শান্তি চাই, we want piece, আমাদের শান্তি চাই, শান্তি চাই। তো এখন পুরো পৃথিবীর লোকগুলো বলছে তোমাদের শান্তি চাই, তাহলে একটা কাজ করো, শান্তির দোকান খোলো। তো শান্তির দোকান খোলার জন্য তারা কী করেছে বলো তো? বলেছে আমরা একটা সংস্থা স্থাপন করি, একটা অর্গানাইজেশন স্থাপন করি, যেটার কামকাজ কী হবে, কাজকর্ম হবে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা। ওই জন্য তারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার জন্য কী তৈরি করলো বাবু বলো তো? তৈরি করলো জাতিসংঘ। তাহলে তোমরা খুব বুঝতে পেরেছো যে জাতিসংঘ কেন তৈরি হলো, যে পৃথিবীতে শান্তি রক্ষা করার জন্য সমগ্র পৃথিবীর দেশগুলো একত্রিত হয়ে জাতিসংঘ তৈরি করলো। আর এর উদ্দেশ্য রাখলো যে পৃথিবীতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতে দেবো না। অর্থাৎ জাতিসংঘ হয়ে গেল ফাদার, বাপ। এই বাবাও কি বলছে, সমগ্র দেশগুলোকে বলছে ওই দেশ, ওই আমেরিকা, ওই রাশিয়া, ওই ভারত, ওই ভারত তো তখন ধরো ব্রিটিশদের আমলে ছিল, ওই দেশগুলো, ইউক্রেন, তোমরা শুনো, একটা কথা শুনে রাখো, পৃথিবীতে আর আমরা যুদ্ধ হতে দেবো না, পৃথিবীতে আর আমরা বিশ্বযুদ্ধ হতে দেবো না, ওই জন্য আমরা তৈরি করলাম জাতিসংঘ। তো ঠিক আছে বাবু, তা জাতিসংঘের কাজ কি? যে পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হতে দেবে না, ঠিক আছে, এর পাওয়ার আছে। কিন্তু ঘটনা কি হয়ে গেল, জাতিসংঘকে পাত্তা না দিয়ে বেপাত্তা করে 1939 সালে সমগ্র পৃথিবীতে দেশগুলো মিত্রশক্তি এবং অক্ষশক্তি মিলে শুরু হয়ে গেল কি বাবু, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। লে জ্বালা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে গেল, তো জাতিসংঘ যে বলেছিল ও ভাইরা তোমরা শান্তি রাখো, তো জাতিসংঘের পাত্তা দিল কি? জাতিসংঘকে কোনো মতো পাত্তা দিল না। অর্থাৎ বাবা যদি তার ছেলেদের বলে এই কাজটা করো না, তবুও যদি ছেলেরা ওই কাজটা করে দেয়, তাহলে বাবাকে পাত্তা দেওয়া হলো কি? বাবাকে পাত্তা দেওয়া হলো না, মানে বাবার কোনো গুরুত্বই থাকলো না। তো 1939 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, সেই দিন থেকে যেদিন বিশ্বযুদ্ধ শুরু হলো, যেহেতু জাতিসংঘের উদ্দেশ্য ছিল যুদ্ধ আমরা করতে দেবো না, তবুও যুদ্ধ শুরু হয়ে গেল। তো এটা ভালো করে মনে রাখো, সেদিন জাতিসংঘের মরণ হয়ে গেল, জাতিসংঘকে আর কেউ পাত্তা দিল না, জাতিসংঘ শেষ হয়ে গেল।
ঠিক আছে, তারপরে তাহলে জাতিসংঘ শেষ, জাতিসংঘ যে শান্তি রাখতে চেয়েছিল তার ঘটনা শেষ। এবার কী হলো, 1945 সালে 1945 দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর আবার পৃথিবীর লোকদের হুঁশ হলো, আরে বাবা আরে বাবা আরে বাবা, না না না, পৃথিবীতে আমাদের শান্তি লাগবে, শান্তি লাগবে, শান্তি লাগবে, we want piece, শান্তি লাগবে। তো বলছি যে তোরা তো জাতিসংঘ কাকুর কাছে যাই, ও শান্তি দিতে পারবে কি না। তো জাতিসংঘের কাকুর কাছে গেছে, বলছে বেটা আমাকে বাবু বাবা আমাকে শান্তি দাও। তো জাতিসংঘ বলছে না গো, আমি তো তোমাদের বলেছিলাম যে তোমরা শান্তিতে থাকো, কিন্তু তোমরা না থেকে তবুও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিলে, তো আমি তোমাকে শান্তি দিতে পারবো না, মানে জাতিসংঘের পাওয়ার শেষ হয়ে গেছে। তো পৃথিবীর বিখ্যাত বিখ্যাত লোকগুলো কী বললো, বলছে না না একটা কাজ করি, এই জাতিসংঘ যে আছে এই জাতিসংঘ নামটাই চেঞ্জ করে দিয়ে, বা জাতিসংঘের যেহেতু পাওয়ার শেষ হয়ে গেছে, আমরা নতুন সংস্থা তৈরি করি, সব কাজ করবে কিসের মতো, কাজ করবে জাতিসংঘের মতো, কিন্তু আমরা তৈরি করবো কেমন সংস্থা, নতুন সংস্থা। তো তারা জাতিসংঘের নাম চেঞ্জ করে বলতে পারো, অথবা জাতিসংঘের যেহেতু পাওয়ার শেষ, তো পৃথিবীতে আরেকবার শান্তি রাখার জন্য আর তৃতীয় বিশ্বযুদ্ধ না হওয়ার জন্য, ভালো করে মনে রাখবে থার্ড ওয়ার্ল্ড ওয়ার, তৃতীয় বিশ্বযুদ্ধ যদি না যাতে না হয়, তার জন্য তারা কী করলো বলো তো, তার জন্য তারা আরেকটা সংস্থা তৈরি করলো, সেটাকে তারা কী নাম দিল বলো তো, সুন্দরভাবে তারা নাম দিল সম্মিলিত জাতিপুঞ্জ। তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ যাতে পৃথিবীতে না লেগে যায় তার জন্য একটা তারা সংস্থা তৈরি করলো এবং সেই সংস্থাটার নাম কি দিল, সম্মিলিত জাতিপুঞ্জ, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের কাজ কি? সম্মিলিত জাতিপুঞ্জের কাজ হলো বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ না হওয়া। তো দেখো সম্মিলিত জাতিপুঞ্জ তো এমনি এমনি প্রতিষ্ঠা হলো না, কীভাবে প্রতিষ্ঠা হলো সিকোয়েন্সটা দেখো। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সময় পৃথিবীর বড় বড় নেতাগুলো একত্রিত বসছে, গল্প করছে যে আমরা কি করি বলো তো, আমরা বিশ্বযুদ্ধ হতে দেবো না, তৃতীয় বিশ্বযুদ্ধ হতে দেবো না। ওই জন্য তারা এক একটা করে মিটিং করলো। দেখো মিটিংগুলো তোমরা এক খেয়ালে মনে রেখো, আমি ট্রিক দিয়ে বোঝাই আমাদের ক্লাসে, তো এখন বুঝাবো না তোদের, খালি জাস্ট তোমরা মনে রেখো যে বিশ্বযুদ্ধ চলাকালীন 1941 সালে 14ই আগস্ট তারা আটলান্টিকে প্রিন্স অফ ওয়েলস নামক একটা যুদ্ধ জাহাজে, তোমরা জানো চার্চিল এবং ওরা অনেকে মিলিত হয়ে কী করলো বলো তো, আটলান্টিক সনদ পাস করলো। 1943 সালে তারা তেহরান সম্মেলন করলো। এই সম্মেলনগুলোর গুরুত্ব কী ছিল, যে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা। তারপর 1943 সালে আবার ওয়াশিংটন সম্মেলন করলো। 1943 সালে মস্কো ঘোষণা হলো, ডাম্বারটন ওক সম্মেলন 44-এ হলো, ইয়াল্টা হলো, ইয়াল্টা পরীক্ষায় আসবে মনে রেখো, ইয়াল্টা হলো 1942 সালে, সান ফ্রান্সিসকো হলো 1942 সালে। তো এতগুলো সম্মেলন হওয়ার পর, মানে এতগুলো মিটিং হওয়ার পর তারা সিদ্ধান্ত নিল না, পৃথিবীতে কী করতে হবে, পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শেষ করতে হবে। তখন কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শেষ করতে হবে এবং পৃথিবীতে শান্তি নিয়ে আসতে হবে। তো ফাইনালি কী হয়ে বলতো, সান ফ্রান্সিসকো সম্মেলনের মধ্য দিয়ে কী হলো, তার আগে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল এবং বলল যে সমগ্র পৃথিবী জুড়ে আমরা শান্তি নিয়ে আসবো, আমাদের শান্তি লাগবে। তো বলছে ঠিক আছে, শান্তির জন্য তো জাতিসংঘ কাজ করবে না, জাতিসংঘের নামটা চেঞ্জ করে দিয়ে একটা নাম দিল সম্মিলিত জাতিপুঞ্জ। তোমরা দেখতে পাচ্ছ তো সম্মিলিত জাতিপুঞ্জ তৈরি হলো। এখানে একটা প্রশ্ন আসে যে সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি নাম কি? পূর্বসূরি মানে সম্মিলিত জাতিপুঞ্জের আগে কি নাম ছিল? মনে রাখবে সম্মিলিত জাতিপুঞ্জের আগে নাম ছিল জাতিসংঘ। তো লোকগুলো সিদ্ধান্ত নিয়ে, খুব তাড়াহুড়াই বলছি যাতে করে ভিডিওটা কম টাইমে করা যায়, কম সময় লাগে। তো দেখো সব ফাইনালি কী হলো, 1945 সালে 24শে অক্টোবর কী হয়ে গেল, আমাদের বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধ না হওয়ার জন্য এবং বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য তৈরি হয়ে গেল সম্মিলিত জাতিপুঞ্জ। ডেটটা মনে রাখার জন্য ডেট খেয়াল রাখতে হবে। তো এখান থেকে তোমরা মনে রাখবে, যেহেতু 1945 সালে 24শে অক্টোবর হলো, ওই জন্য 24শে অক্টোবরকে আমরা কী বলবো, 24শে অক্টোবরকে বলবো আমরা জাতিপুঞ্জ দিবস। এবার জাতি প্রতিষ্ঠা হওয়ার পর তারা ভাবলো জাতিপুঞ্জের কাম কাজগুলো অর্থাৎ কাজকর্মগুলো কোথা থেকে হবে, একটা অফিস লাগে না যেখান থেকে কাজকর্মগুলো হবে, তাহলে তারা অফিসটা বানালো কোথায় বলো তো, আমেরিকায় বা মার্কিন যুক্তরাষ্ট্র। তোমরা জায়গাটা মনে রাখো, মার্কিন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিপুঞ্জের সদর দপ্তর বলা হয়, যেটাকে আমরা অফিস বলি, আপিস, সেটাকে সদর দপ্তর বলা হয়, জাতিপুঞ্জের সদর দপ্তর তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তারপরে তোমরা এই প্রশ্নটা বললাম যে জাতিপুঞ্জের আগে নাম কী ছিল, আগে নাম ছিল জাতিসংঘ, এটা আগে বলেছি। জাতিপুঞ্জের উদ্দেশ্য যদি পরীক্ষায় আসে অবশ্যই মনে রাখবে শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা। এবার কয়টি দেশের প্রতিনিধিরা জাতিপুঞ্জে স্বাক্ষর করে মনে রাখো, 5টি নয় 51টির ভুল লিখেছে, 51টি, দেখে নিও, একটু কারেকশন করে নিও। যে প্রথম জাতিপুঞ্জ যখন প্রতিষ্ঠা হলো তাহলে পৃথিবীতে টোটাল যতগুলো দেশ আছে তার মধ্যে কটি দেশ গিয়ে বললো ঠিক আছে আমরাও শান্তিতে নাম লেখাতে চাই, আমরাও শান্তিতে নাম লেখাতে চাই, এরকম 51টি দেশ গিয়েছিল, মনে রাখো। এবার জাতিপুঞ্জের সনদে প্রস্তাবনা সম্পর্কে মনে রাখতে হবে, প্রস্তাবনা একটি আছে। প্রস্তাবনা কাকে বলে, যে ভারতের সংবিধানটা দেখেছো, ভারতের সংবিধান শুরু হওয়ার আগে একটা প্রস্তাবনা থাকে, যেমন তোমার পাঠ্য বইগুলোতে খুলে দেখো, বাংলা ইংরেজি যে কোনো পাঠ্য বইয়ের উপরে লেখা থাকে we the people of India having solemnly resolve, এভাবে লেখা থাকে না যে আমরা ভারতের নাগরিক, ভারতের সার্বভৌমত্ব নাগরিকত্ব, এই যে আছে, এটাকে বলা হয় প্রস্তাবনা। তো মনে রাখো যে জাতিপুঞ্জেরও কটা প্রস্তাবনা আছে, জাতিপুঞ্জের কটা প্রস্তাবনা আছে, জাতিপুঞ্জের প্রস্তাবনা আছে একটি, যেটা আমাদের সংবিধানেরও আমাদের প্রস্তাবনা একটি আছে, মনে রাখতে পারো। এবার আমাদের ভারতের সংবিধানে জাতিপুঞ্জ কীভাবে চলবে তার একটা সংবিধান তৈরি করলো। তো এই যে জাতিপুঞ্জ আছে তাদেরও একটা সংবিধান আছে, তাদের সংবিধানে কয়টি অধ্যায় আছে, আর জাতিপুঞ্জের সংবিধানকে সনদ বলা হয়। দেখো আমরা যেটা এমনি সংবিধান বলি বাংলায়, জাতিপুঞ্জের ভাষা সেটাকে সনদ বলা হয়। তো দেখো জাতিপুঞ্জের সনদে বা সংবিধানে কয়টি অধ্যায় আছে মনে রাখো, 19টি অধ্যায় আছে। জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা আছে, 111টি ধারা আছে। তোমরা জানো ভারতের সংবিধানে 300-র বেশি ধারা আছে, 400 প্লাস। তো ওইভাবে জাতিপুঞ্জের সনদে কয়টি ধারা আছে, 111টি। জাতিপুঞ্জের কয়টি নীতি আছে মনে রাখো, অবশ্যই 7টি নীতি আছে জাতিপুঞ্জের। জাতিপুঞ্জের সনদে কয়টি অঙ্গ, এইটা তোমাকে মনে রাখতে হবে। দেখো জাতিপুঞ্জের 6টি অঙ্গ, অঙ্গ মানে কি, এই যে একটা অফিস বানালো জাতিপুঞ্জ, এই অফিস, তাহলে বিডিও অফিস আছে, ধরো এই বিডিও অফিসে তুমি গেছো, বিডিও অফিসে কী হয় এখানে বলো তো, এখানে ST SC OBC certificate জমা নেয়, এখানে কৃষি লোন নিয়ে কাজ করতে হয়, এখানে কৃষি লোন নিয়ে কাজ হয়, তাই না? এখানে তোমার কোনো ভাইটাল কোনো প্রবলেমের জন্য এসডিওর বিডিও বা বিডিও থেকে এসডিওর কাছে পাঠানো, এরকম জিনিসগুলো এখানে কাজ হয়। তো আলাদা আলাদা ডিপার্টমেন্টে আলাদা আলাদা কাজ হয় বিডিও অফিসে। তো এবার আমাদের যে একটা ঘর হলো নিউ ইয়র্কে, মার্কিন যুক্তরাষ্ট্রের, সেখানে বলছে আমরা ঘরটা কেন বানালাম বা সচিবালয় কেন বানালাম, যে যাতে করে পুরো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়। তো তারা মনে করলো পুরো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তারা এই অফিসটাকে, অফিসের লোকগুলোকে 6 ভাগে ভাগ করলো, মানে তারা 6টি অঙ্গ বানালো, ডিপার্টমেন্ট বানালো, যে এই 6টি ডিপার্টমেন্টে তারা কাজকর্ম করবে। এইভাবে জাতিপুঞ্জ সনদে তারা মনে করেছে জাতিপুঞ্জ কটি অঙ্গ নিয়ে কাজ করবে, জাতিপুঞ্জ 6টি অঙ্গ বা সংস্থা হিসাবে কাজ করবে। সেই 6টি সংস্থা সম্পর্কে একটু আমরা ডিটেলসে পড়ব। এটাই হচ্ছে তাহলে অবশ্যই মনে রাখো জাতিপুঞ্জের ডিপার্টমেন্ট কটা, জাতিপুঞ্জের ডিপার্টমেন্ট বা অঙ্গ হলো 6টা। ইউএনের পুরো নামটা মনে রাখবো, United Nation Organization. United Nation এই শব্দটি রুজভেল্ট চয়ন করেছিল। উপরে এগুলো তোমরা দেখে নেবো কার সনদ কবে হয়েছিল। দেখো, পৃথিবীতে শান্তির জন্য প্রথম বিশ্বযুদ্ধের পর কোনো আন্তর্জাতিক সংস্থা গড়ে ওঠে জাতিসংঘ। ক্লাসটা বুঝেছো একবারে, মানে এগুলো সব উত্তর পেয়ে যাচ্ছ। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রথম বিশ্বযুদ্ধের পর কী তৈরি হয়েছিল? জাতিসংঘ। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কী তৈরি হলো? সম্মিলিত জাতিপুঞ্জ। এই যে 6টি অঙ্গের নাম বললাম, এই 6টি অঙ্গ সম্বন্ধে একটু পড়বো, একটু হালকা করে। সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, কর্ম দপ্তর এবং ওসি পরিষদ। দেখো, প্রথমে আমরা সাধারণ সভা পড়ি। সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা কত? দেখো, পৃথিবীতে যতগুলো দেশ আছে, বৈধ দেশ, রেজিস্টার করা দেশ, সবগুলোই হচ্ছে সাধারণ সভার সদস্য। দেখো, পৃথিবীতে বর্তমানে 193টা বৈধ দেশ আছে। তো 193টা পুরো দেশ কার অন্তর্গত? সাধারণ সভার অন্তর্গত। সাধারণ সভা কার মধ্যে পড়ে? সম্মিলিত জাতিপুঞ্জের মধ্যে পড়ে, মনে রাখো। তো সাধারণ সভায় কতজন সভাপতি থাকে? মনে রাখো, সাধারণ সভায় একজন সভাপতি থাকে। যেমন ভারতের পার্লামেন্টে, আমি চেষ্টা করবো উপরে ছবি দেওয়ার, যেমন ভারতের পার্লামেন্টে দেখো, ভারতের পার্লামেন্টে কী হয় বলো তো, এমপিগুলো, এমএলএসগুলো, মানে বিধানসভা লোকসভার ক্ষেত্রে যায় এবং যারা গিয়ে ভাষণ দেয় না, ওখানে গিয়ে লেকচার দেয় কি দেয় না, এভাবে সাধারণ সভায় বিভিন্ন দেশ থেকে লোকগুলো যায়, সেখানেও লেকচার দেয়। সেই লেকচারগুলো সামলাবার জন্য যেমন রাজ্যসভায় চেয়ারম্যান থাকে বা স্পিকার থাকে, সেভাবে সাধারণ সভায় একজন সভাপতি থাকেন। সেই সভাপতি একজন থাকেন আর 21 জন সহসভাপতি থাকেন। এটা মনে রাখো যে সাধারণ সভায় 21 জন সহসভাপতি থাকেন। আর সাধারণ সভায় প্রত্যেক সদস্যরা তো কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? প্রতিনিধি কথাটা মনে রাখো যে 193টি দেশ থেকে প্রত্যেকটা দেশ থেকে ভিআইপি 5 জন লোক ওখানে উপস্থিত থাকে। ওই ঘরটাতে কতজন লোক উপস্থিত থাকে বাবু? 5 জন লোক উপস্থিত থাকে ওখানে গিয়ে, যেখানে পুরো পৃথিবীর আমরা সমস্যার সমাধান তুলে ধরি। তো 5 জন ওখানে উপস্থিত থাকে। ধরো আমাদের থেকে প্রধানমন্ত্রী গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী গেলেন, এভাবে ধরো ভাইটাল ভিআইপি বললাম আমি, প্রধানমন্ত্রী একটা উদাহরণ দেওয়ার জন্য যে 5 জন গেলেন। 5 জনের মধ্যে ওখানে একটা ভোট হয়, কোনো একটা দেখো একটা ধরো যুদ্ধ চলছে যে প্যালেস্টাইন আর ইসরায়েলের মধ্যে ধরো একটা ভোট হচ্ছে যে কোন কোন দেশকে তোমরা, কোন কোন দেশ প্যালেস্টাইনকে দেশ হিসাবে ঘোষণা করছে, ভোট দাও। তো কেউ কেউ প্যালেস্টাইনের দিকে ভোট দিবে, কেউ কেউ ইসরায়েলের দিকে ভোট দিবে। এই যে ভোটাভুটি একটা সিস্টেম সেখানেও হয় কিন্তু, মানে সেখানে বিশ্ব নিয়ে বিশ্বের সমস্যাগুলো তুলে ধরা হয়। এখানে যেমন ভারতের পার্লামেন্টে ভারতের সমস্যা তুলে ধরা হয়, সেখানে বিশ্বের সমস্যা তুলে ধরা হয়। এভাবে সাধারণ সভায় প্রত্যেক রাষ্ট্র কয়টি ভোট দিতে পারে বিশ্বের সমস্যার জন্য? 5 জন করে যায়, আর 5 জনের মধ্যে একজন ভোট দেয়। তাহলে এটা থেকে কী প্রমাণ পেলে যে ভারতের একজন গিয়ে যখন প্রতি বছর যায় আর একজন গিয়ে একটা ভোট দিয়ে দেয়, তার মানে ভারতের 140 করোড় মানুষ ভোট দিয়ে দেয়। একটা ভোটের দাম 140 করোড়। আচ্ছা, অনেক ডিটেলসে বলেছি অফলাইনে, এখন তোমাদের জন্য শুধু জাস্ট বলছি।
আর এটা ইম্পর্টেন্ট, এটাই আসবে পরীক্ষায়, তোমরা যত পারো স্টার দিয়ে রাখো যে সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গঠিত হয়েছিল 1950 সালে, যে তোমরা শান্তিতে থাকো এটা বলা হয়েছিল 1950 সালে। সাধারণ সভার বার্ষিক অধিবেশন মানে বছরে সাধারণ সভার অধিবেশনটা কবে হয় তোমরা জানো? সাধারণ সভার অধিবেশন নিউ ইয়র্কে হয় কত? প্রতি বছর সেপ্টেম্বর মাসের 3 নম্বর মঙ্গলবারটা, মনে রাখো, তৃতীয় ফার্স্ট মঙ্গলবার সেকেন্ড মঙ্গলবার বাদ দিয়ে তৃতীয় নম্বর মঙ্গলবারে সাধারণ সভার বছরের যে একটা অধিবেশন হয়, সভা হয়, মিটিং হয়, সেটা প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার হয়। এটা মনে রাখো যে সাধারণ সভাকে গল্প গুজবের আসর বলেছেন গেটেল, ঠিক আছে। সাধারণ সভাকে বিশ্ব খুবই ইম্পর্টেন্ট, বিশ্ব নাগরিক সভাও বলেছেন গেটেল। বিশ্ব বিবেকের কণ্ঠস্বর কাকে বলা হয়? সাধারণ সভাকে। কেন বলা হয় বলতো? যে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর মানে পৃথিবী থেকে 193টা দেশ থেকে ম্যান ম্যান 5জন করে ওখানে লোক যায় এবং 5জন লোক গিয়ে 1 2 3 4 5জন লোক গিয়ে একটা করে ভোট দেয়, তাহলে পুরো পৃথিবীর কথা ওখানে শোনানো হয়। তো ওই জন্য বিশ্ব বিবেকের কণ্ঠস্বর, বিশ্ব কণ্ঠ মানে আওয়াজ, তো বিশ্বের আওয়াজ কোথায় তুলে ধরা হয়? সাধারণ সভায়। এই জন্য সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলা হয়। সাধারণ সভার অধিবেশন বছরে কয়বার বসে? একবার বসে, মনে রাখো। হ্যাঁ, সাধারণ সভার মধ্যে এই কিছু একটা কয়েকটা প্রশ্ন মনে রাখতে পারো। ইউএনওর বর্তমান সদস্য যেটা বললাম আমি 193 জন। নিরাপত্তা পরিষদের, এবার চলে আসো নিরাপত্তা পরিষদ 2 নম্বর অঙ্গটা, তাই না? তো নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য কতজন? নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য 15 জন, আর স্থায়ী সদস্য 5 জন, অস্থায়ী সদস্য 10 জন। তোমরা মনে রাখো যে দ্বিতীয় সম্মিলিত জাতিপুঞ্জের দ্বিতীয় অঙ্গটার নাম কি? সম্মিলিত জাতিপুঞ্জের দ্বিতীয় অঙ্গটার নাম হচ্ছে নিরাপত্তা পরিষদ। আর নিরাপত্তা পরিষদে টোটাল কতজন সদস্য থাকে? 15 জন সদস্য থাকে। আর সদস্যগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্থায়ী সদস্য আর একটা হলো অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্য মানে কি? তারা পার্মানেন্ট সদস্য, তারা যেটা বলবে ওটাই ঠিক। স্থায়ী সদস্যরা কি দিতে পারে বলতো? ভেটো ক্ষমতা দিতে পারে। তোমরা ভেটো জানো? ভেটো মানে না বলা যাবে না। ধরো আমি বলছি, আমি একটা কথা তোমাকে উদাহরণ দেওয়ার জন্য বলি, ধরো এটা হচ্ছে লাল কালি, এটা কোন অক্ষর কালি? এটা হচ্ছে লাল কালি। আর হচ্ছে এটা হচ্ছে কি বলতো? এটা হলো সবুজ, ধরলাম সবুজ কালি। তো এইভাবে ভোট, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে লাল আর এটা হলো সবুজ। তো এবার কি হয়েছে, ওখানে একটা ভোট হয়েছে, ভোট সবাই বলেছে যে লাল কালি কোনটা, তো সবাই অ্যান্সার দিয়েছে এই লাল কালি এটা, লাল কালি এটা, লাল কালি এটা। কিন্তু আমেরিকা বলেছে যে লাল কালি হচ্ছে এটা। দেখো সবুজ কালিটাকে কোন কালি বলেছে আমেরিকা? বলছে এটা। তাহলে ভোটে তো কে ভোটে জিতলো? অবাক লাগবে, ভোটে তো এদের জেতার কথা, কিন্তু সবাই যে এটাকে লাল কালি বলছে, তাই না? কিন্তু আমেরিকা এই সবুজ কালিটাকেও লাল কালি বলেছে, কিন্তু ভোটে কে জিতবে? এই সবুজ কালিটা যে লাল কালি বলেছে এটাই ভোটে জিতবে, কারণ তাদের কাছে ভেটো ক্ষমতা আছে। পুরো পৃথিবীটা যদি 193টা দেশের মধ্যে 192টা দেশ যদি এরকম বলে যে এটা লাল কালি, আর আমেরিকা যদি বলে এটা লাল কালি না, এটা হচ্ছে সবুজ কালি, তাহলে উত্তর হবে সবুজ কালি। এরকম 5টা দেশ যদি এই কথাগুলো বলে, তাহলে মনে রাখবে যে এই দেশগুলোই হচ্ছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। মানে কি বলবো তোমাকে, একটা ভোট হলো, তো ভোটে 5টা দেশ, ভেটোর যে 5টা দেশ আছে ওরা যা বলবে সেটাই উত্তর। তো ভেটোর 5টা দেশকে কি তোমরা একটা সংক্ষেপে আমি শর্ট ট্রিক দিচ্ছি, মনে রাখো। যারা তোমার যদি মুসলমান বন্ধু থাকে তাহলে তাকে জিজ্ঞেস করো যে সে বলতে পারবে। কি বলতো, আগেকার যুগে কি হতো, মুসলিমদের সাথে যাদের ঝগড়া লাগতো, মানে বিভিন্ন যুদ্ধ হতো, তো তারা তাদের শত্রুগুলোকে, আমরা বাংলা ভাষায় যেমন শত্রু বলি, তা না, ইংরেজিতে যেমন এনিমি বলি শত্রুদের, তো মুসলমানরা তাদের শত্রুদের যাদের সাথে যুদ্ধ হতো কিন্তু, ঠিক আছে, সেই মোহাম্মদের যুগে, তাদের নবী মোহাম্মদের যুগে যে যুদ্ধ হতো, তো তাদের শত্রুদের তারা কি বলতো জানো? তাদের শত্রুদের তারা কাফের বলতো, CAFER কাফের, CAFER কাফের বলতো। তা এটা হচ্ছে আমাদের স্থায়ী সদস্যগুলো নিরাপত্তা পরিষদে মনে রাখার সূত্র, তোমরা কিন্তু গুলিয়ে যাবে ওই জন্য বলছি। তো মুসলমানরা তাদের শত্রুদের কি বলতো? কাফের বলতো। তো আমাদের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কারা? কাফেররা। আরে হ্যাঁ হ্যাঁ, কাফেররা, কাফের থেকে মনে রাখবে, সি থেকে চীন, ঠিক আছে, এ থেকে আমেরিকা যেটাকে তোমরা মার্কিন যুক্তরাষ্ট্র বলবে, এফ থেকে ফ্রান্স, ই থেকে ইংল্যান্ড যেটাকে তোমরা ব্রিটেন বলবে, আর থেকে রাশিয়া। তাহলে নিরাপত্তা পরিষদের 5টি সদস্য কে কে? চীন, দেখো নিরাপত্তা পরিষদের 5টি সদস্য, সি ফর চীন, A for America, F for France, E for England, R for Russia. তাহলে কাফের সূত্রটা মনে রাখবে তোমরা, যে কাফের থেকে আমরা মনে রাখবো যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হচ্ছে 5 জন, আর সেই 5 জনের নাম হলো কাফের, CAFER কাফের। তো দেখো এখানে আমরা দিয়েছি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কতজন? 5 জন, চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইংল্যান্ড, ব্রিটেন, ফ্রান্স, কী কী আছে দেখে নিও। নিরাপত্তা পরিষদের প্রধান উদ্দেশ্যকে শান্তি প্রতিষ্ঠা করা, ভিটোকে দিতে পারে বললাম। নিরাপত্তা পরিষদ স্থায়ী সদস্যরা, অস্থায়ী না কিন্তু, কতজন আছে? 5 + 10, 5 জন স্থায়ী, 10 জন অস্থায়ী। তো 5 জন যে কথা বলবি, 193টা ভোটের মধ্যে বিশ্বাস করো 191 জন এক জায়গায় ভোট দিয়েছে, তাই না? একটা উদাহরণ যদি ইসের মধ্যে দেখো না, সার্কের মধ্যে স্থায়ী সদস্য আছে, যে স্থায়ী সদস্য ভারত বলছে যে আমাদেরও স্থায়ী সদস্যদের ইন্টার করান, ভর্তি করান, তো সব দেশগুলো বলছে ঠিক আছে, ভারত তো এত বড় একটা দেশ, ভারতকেও যেন একটা স্থায়ী সদস্য দেওয়া হয়, তাহলে 6টা স্থায়ী সদস্য হয়ে যাবে। কিন্তু কী হয়েছে, চীন বলছে না, চীন বলছে না, আমরা ভারতকে স্থায়ী সদস্য দিব না। একটু দেখো, এখানে দেখো তোমরা লক্ষ্য করো, 192টা দেশ বলছে ভারতকে দেওয়া হোক সদস্য, তাহলে এটা জেতা উচিত, ভোট হলে এটা জেতা উচিত। কিন্তু একা যেহেতু আমেরিকা বলে দিয়ে, এই চীন বলে দিয়েছে, চীন যেহেতু স্থায়ী সদস্যের মধ্যে আছে, তো ভারতের জন্য কথা ইন্টার করতে পারছে না, স্থায়ী সদস্যের মধ্যে ইন্টার করতে পারছে না। কোন কথাটা যদি গুলিয়ে যাও তাহলে আমাকে কমেন্টে লেখো, আমি সুন্দরভাবে এটা ট্রিকের মাধ্যমে জিনিসটা আমি বুঝাই দেবো। খুব জোরালোভাবে আমি বলছি, পরীক্ষার জন্য তোমাদের সময় নিতে চাই না, জাস্ট জিনিসগুলো মনে রাখো। এবার আরেকটা জিনিস মনে রাখো, নিরাপত্তা পরিষদের সদস্যরা কতজন প্রতিনিধিত্ব পাঠাতে পারে? এই যে কই মতো একজন সদস্য পাঠাতে পারে। অস্থায়ী সদস্যরা 2 বছরের জন্য নির্বাচিত হয়। যে তোমরা দেখলে যে 5 জন 10 জন অস্থায়ী সদস্য আছে, তারা কত বছরের জন্য নির্বাচিত হয়? 2 বছরের জন্য। আর নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় আছে? নিউ ইয়র্কে, ঠিক আছে, এটাও নিউ ইয়র্কে। ভিটো শব্দের অর্থ কি? অসম্মতি জ্ঞাপন করা, দেখে রাখো। নিরাপত্তা পরিষদের অধিবেশন বছরে কবার বসে? এই নিরাপত্তা পরিষদের দুবার বসে কিন্তু, এপ্রিল আর জুলাই বসে নিরাপত্তা পরিষদের। আর সাধারণ সভার কিন্তু প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার বসে একবার। এবার 3 নম্বর ডিপার্টমেন্টের নাম চলে আসো। 3 নম্বর ডিপার্টমেন্টের নাম অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। এখানে কতজন লোক থাকে? 54 জন লোক থাকে। প্রথম সদস্য কতজন ছিল? যেদিন প্রথম শুরু হয়েছিল সেদিন 19 জন ছিল, এখন বেড়ে 54 জন হয়েছে। কার্যকালে প্রত্যেকটা সদস্য রাষ্ট্র কত বছরের জন্য থাকে? 3 বছরের জন্য। এখানে কিছু ডিপার্টমেন্টাল কাজ হয়, এগুলো মনে রাখবে। ইউনেস্কোর ফুল ফর্ম কি, ইউনেস্কো, তারপরে ইউনেস্কোর সদর দপ্তর কোথায়, বর্তমান সদস্য, ইউনেস্কো কবে হয়। আর এখানকার ডিপার্টমেন্টগুলোর মধ্যে এই যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মধ্যে কারা কারা কাজ করে, এগুলো ইলো, FAO, WHO স্বাস্থ্য নিয়ে, তাই না, IMF টাকা পয়সা নিয়ে, তাই না, WTO বাণিজ্য নিয়ে, এগুলো তোমরা দেখে রাখতে পারো, ঠিক আছে। আর অর্থনৈতিক ও সামাজিক পরিষদে মারাত্মকভাবে মনে রাখবে একজন সভাপতি থাকে, আর কবে তৈরি 1950, এইভাবে শর্ট কোশ্চেনগুলো কয়েকটা বোঝানোর কিছু আছে, তো তোমরা এখানে মনে রাখো। তারপরে চলে আসছে আন্তর্জাতিক বিচারালয়। এখানে তোমরা মনে রাখবে যে ইন্ডিয়াতে যেমন বিচারের সিস্টেম আছে, কোর্ট আছে, তো এভাবে এবার দেখো ভারতের মধ্যে যদি ঝগড়া যুদ্ধ হয়, দেখো ভারতের একটা রাজ্যের সাথে, বিহার একটা রাজ্য আর বাংলা একটা রাজ্য, এই দুটো রাজ্যের মধ্যে যদি যুদ্ধ হয়, ঝগড়া লাগে যায়, তাহলে এটাকে সলভ করবে, এটা সুপ্রিম কোর্ট সলভ করতে হবে। কেন বলো তো? এটা যদি বিহারের হাইকোর্ট সলভ করে তাহলে বিহারের দিকে রায় দিতে পারে, এটা যদি বাংলার হাইকোর্ট সলভ করে তাহলে বাংলার দিকে রায় দিতে পারে। ওই জন্য এই সমস্যা সমাধানের জন্য এখানে রায়কে দিবে ভারতের সুপ্রিম কোর্ট। এটা তো হয়ে গেল। কিন্তু এবার দেখো দুটা দেশের মধ্যে যদি ঝগড়া হয়, ধরো ভারত আর বাংলাদেশের মধ্যে ঝগড়া হয়ে গেল, যুদ্ধ হয়ে গেল, তো এখন শান্তি লাগবে, তো বলো তো কোথায় আর এর বিচার হবে? এর বিচার যদি ভারতে করে তাহলে তো অবশ্যই ভারতের জজগুলো ভারতের পক্ষে সাপোর্ট দিবে, আর এর বিচার যদি বাংলাদেশে করে তাহলে অবশ্যই বাংলাদেশের জজগুলো বাংলাদেশে সাপোর্ট করবে। তো এই জন্য তারা কী করেছে যে আন্তর্জাতিক বিচারালয়, যেখানে প্রত্যেকটা দেশের বিচারকগুলো নিয়ে একটা বিচারক তৈরি হবে, আন্তর্জাতিক বিচারালয়, এখানে সলভ হবে। এটা না ভারতে হবে না তোমার বাংলাদেশে হবে, এটা চলে যাবে ইন্টারন্যাশনাল বিচারালয়। তো আন্তর্জাতিক বিচারালয় এটা হয়। তো আন্তর্জাতিক বিচারালয় সম্বন্ধে এই দু চারটা জিনিস তোমরা মনে রাখবে যে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা ক বছরের জন্য নির্বাচিত হয়, মনে রাখো 9 বছরের জন্য। তুমি যদি আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি হও তাহলে তোমাকে কয় বছর কাজ করতে পারো? 9 বছর কাজ করতে পারো। কত প্রশ্নটা পেয়ে যাবে তোমরা দেখে নিও, ঠিক আছে। তারপরে এই সমস্ত কাজগুলো করার জন্য একজন মহা ম্যান লোক থাকে। দেখো ভারতের যদি তোমরা লক্ষ্য করো, ভারতে কি থাকে, ভারতের সিস্টেম যদি দেখো, ভারতের রুল নম্বর 1 কার? ভারতের রুল নম্বর 1 কার? ভারতে যদি 1 2 করে লোক হিসাবে গেনাও তাহলে রুল নম্বর 1 হবে ভারতের রাষ্ট্রপতির, জানো তো। রুল নম্বর 2 কার? রুল নম্বর 2 ভারতের উপরাষ্ট্রপতির। রুল নম্বর 3 কার? রুল নম্বর 3 ভারতের প্রধানমন্ত্রীর। মানুষ হিসাবে যদি ভারতের লোক হিসাবে গণনা করো তো ভারতের রুল নম্বর 1 হচ্ছে রাষ্ট্রপতির। এইভাবে আমাদের যে ইন্টারন্যাশনাল সম্মিলিত জাতিপুঞ্জ আছে, এই সম্মিলিত জাতিপুঞ্জের যিনি মাথা, যিনি সব থেকে উপরে বসে আছেন, যিনি সব কাজগুলো করেন, যিনি হেড, একটা স্কুলে যেমন হেডমাস্টার হয়, ভারতের যেমন উপরাষ্ট্রপতি হেড হয়, এভাবে সম্মিলিত জাতিপুঞ্জ এই যে এত বড় একটা সংস্থা, এখানকার যিনি হেড তাকে কি বলা হয়? তাকে বলা হয় সচিব নয়, মহাসচিব। এই যে মহাসচিব আছে, এটা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা, তাই না? তো মনে রাখবে যে মহাসচিব কার মতো কাজ করে? চক্ষু এবং কানের মতো কাজ করে মহাসচিব, তাই না? জাতিপুঞ্জের প্রধান প্রশাসক মহাসচিব। আর মহাসচিব কত বছরের জন্য থাকে? 5 বছরের জন্য। মনে রাখবে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা কত বছরের জন্য থাকে? 9 বছরের জন্য। আর মহাসচিব কত বছরের জন্য? 5 বছরের জন্য। মহাসচিবকে কী বলা হয় এগুলো পড়ে নেবে। আর প্রথম মহাসচিব কে ছিল জাতিপুঞ্জের? মনে রাখবে ট্রিগভেলি ছিল। আর বর্তমানের নাম কি? অ্যান্টনিও গুয়েতার। আচ্ছা, অ্যান্টনিও গুটারেস লিখেছে ও, অ্যান্টনিও গুয়েতারও লেখা যায়, অ্যান্টনিও গুয়েতার বা অ্যান্টনিও গুটারাস যে লিখবে দুটার উত্তর হবে বর্তমান মহাসচিব। এবার লাস্ট একটা সংস্থার নাম তোমরা পড়ে রাখবে, সেটাকে বলে ওসি পরিষদ। ওসি পরিষদটা কি মূলত মনে রাখো, যে দেশ তখন যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো তো অনেকগুলো দেশ তখন স্বাধীন হয়নি, এখন তো সব দেশ প্রায় স্বাধীন না, অনেকগুলো দেশ স্বাধীন হয়নি। তো যে দেশগুলো স্বাধীন হয়নি সেই দেশগুলোকে আমাদের চেষ্টা করতে হবে যাতে তারা স্বাধীনতা তাড়াতাড়ি লাভ করে। তার জন্য কে কাজ করবে? ওসি পরিষদ কাজ করবে। যে দেশগুলো সেখানে উপনিবেশ গড়ে তুলেছে, উপনিবেশ মানে বিদেশ থেকে এসে সেখানে বসতি স্থাপন করে ওদের উপর শাসন বা অত্যাচার করছে, সেই দেশের লোকগুলোকে বলবে বা যারা এসে এখানে করছে তাদেরকে বলবে তোমরা এই দেশ থেকে হেঁটে চলে যাও আর এদেরকে একা ছেড়ে দাও, এইগুলোকে হাঁটায় দিবে। কার কাজ এগুলো? ওসি পরিষদের কাজ। মনে রাখবে, ওসি পরিষদের কোনো কাজ কামই হয় না, ওই জন্য ওসি পরিষদের কোনো সদস্য না রাখাই ভালো, কারণ বর্তমানে প্রায় প্রত্যেকটি দেশই স্বাধীন। আচ্ছা, এখানে কি আমরা দিয়েছি মনে হয় 90 নম্বর একটা প্রশ্ন। দেখো, ওসি পরিষদের সংখ্যা কত বর্তমানে? বর্তমানে ওসি পরিষদ শূন্যই আছে। ইউএনের সদস্য নয় এমন একটি দেশের নাম লেখো, ভ্যাটিকান সিটি। তোমরা জানো ভ্যাটিকান সিটিতে মাত্র 1075 জন লোক আছে, একটা দ্বীপের মধ্যে একটা দেশ, মাত্র একটা দেশে 1075 জন লোক আছে। তো ভ্যাটিকান সিটি কিন্তু ইউএনের সদস্য রাষ্ট্র নয়, সেটা আমরা রেজিস্টারকৃত একটা দেশ বলতে পারি না। এটা কোন কোন সমস্যা কবে হয়েছিল এটা লিখে করো, ঠিক আছে। আরেকটা জিনিস আমি তোমাদের বলে রাখি যে কী করে বলো তো, এটা যদি ফ্রি PDF তো আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের আগে থেকেই সেন্ড করে দিয়েছি, তো যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের যুক্ত ছিল তাদের তো এই ফ্রি পিডিএফটা থাকার কথা। আর যারা নতুন করে এই ভিডিওটা দেখছো এবং জয়েন হচ্ছ তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আর আমাকে আমাদের যে নাম্বার 760206 7602061794, এই নাম্বারটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও যে স্যার আমি নতুন জয়েন হয়েছি তো আপনার চ্যানেলে, তো আমি তোমাকে এটারও ফ্রি PDF তোমাকে পাঠিয়ে রাখবো, ঠিক আছে। ততক্ষণ খুব ভালো থাকো, খুব ভালো।